আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATN বাংলার সুপ্রিয় দর্শক, পেট্রোল পাম্প ও বিজি ফ্লো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে আপনাদের স্বাগত জানাচ্ছি। পাওয়ার্ড বাই ফুলকলি, আমাদের গোল্ডেন স্পন্সর হালদা ভ্যালি আর সিলভার স্পন্সর SARM। সুপ্রিয় দর্শক, রমাদান চলছে, চলছে আত্মশুদ্ধির মাস, নিজেকে আল কোরআনের আলোয় উদ্দীপ্ত করবার মাস, নিজেকে সমৃদ্ধ করবার মাস, আল্লাহর আরও প্রিয় হবার মাস। এ মাসে আমরা নানা ধরনের খাদ্য গ্রহণ করি আমাদের সাহারিতে, আমাদের ইফতারে, এবং খাদ্য গ্রহণের ক্ষেত্রে আমরা বহুমাত্রিক বৈচিত্রিক নানা ধারাও যুক্ত করে থাকি। আর এর মধ্যে আমাদের অন্যতম খাবার হলো দুধ এবং দুগ্ধজাত খাবার। আল কোরআন কি বলছে, বিজ্ঞান কি বলছে, এই নিয়ে আজকে আমরা আলোচনা করবো। আলোচনার জন্য আমাদের সাথে রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক, তরুণ আলেমে দ্বীন, গণমাধ্যমে ভীষণ সক্রিয় ডক্টর মোহাম্মদ রেজাউল হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঔষধ প্রযুক্তি বিভাগের শিক্ষক, তরুণ বিজ্ঞানী জনাব এ কে লুৎফুল কবির।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের দুজনকেই দুধ এবং দুগ্ধজাত খাবার নিয়ে যে আলোচনা, স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, যেমন বলছিলাম, আমরা শৈশবে পৃথিবীতে চোখ খুলবার আগেই পৃথিবীর যে খাবারের সাথে সবার আগে আমাদের পরিচয় ঘটে সে খাবার হলো দুধ, মাতৃদুগ্ধ। এরপর আমরা যত বড় হই ক্রমশ আমাদের জীবনের সব জায়গাতে কোনো না কোনোভাবে দুধ কিংবা দুগ্ধজাত খাবার আমরা গ্রহণ করে থাকি এবং নানাভাবে আমাদেরকে এটা বোঝানো হয়ে থাকে, আমাদের ব্রেনের মধ্যে এই সিগন্যাল দেওয়া থাকে যে আমাদের ফ্যামিলির লোকেরা, বাইরের লোকেরা, যে দুধ একটা পুষ্টিকর খাবার, এটা খেলে আমাদের ব্রেন ভালো হবে, সুস্থ হবে, শক্তি হবে। নানাভাবে আমাদের দুধ খাওয়ানোর জন্য, দুধ গ্রহণের জন্য উদ্বুদ্ধ করা হয়। যদি আমাদের সন্তানেরা অনেকে এখন আর দুধ বা দুগ্ধজাত খাবার খেতে তো পছন্দ করেন না, কিন্তু আসলে দুধ আল্লাহ রাব্বুল আলামিনের একটা বিশাল বড় নিয়ামত এবং একে জান্নাতি খাবারও বলা হয়ে থাকে। তো আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই দুধ একটা খাবার হিসেবে কেমন, দুগ্ধজাত খাবার গ্রহণ করা উচিত কিনা, এর পুষ্টিমান কেমন, এর আবশ্যকতা, প্রয়োজনীয়তা এবং কোনো কোনো ক্ষেত্রে কিছু ক্ষতি, তা নিয়ে আমরা কথা বলতে চাই। শুরুতে যাবো আমরা জনাব এ কে লুৎফুল কবির আপনার কাছে জানতে চাইবো যে এই যে দুধ নিয়ে আমাদের এত কথাবার্তা, এত বক্তব্য, এত চিন্তা, এত মোটিভেশন, আসলে দুধ কি পরিমাণে বা কি পর্যায়ের পুষ্টিকর খাবার, গ্রহণ করলে কি সুবিধা, গ্রহণ না করলে অসুবিধা কি এবং ক্ষতিকর কি কি ব্যাপারগুলো রয়েছে আমাদের দর্শকদের জন্য একটু আপনার দৃষ্টিকোণ থেকে কাইন্ডলি বলবেন।
ধন্যবাদ আপনাকে।
আপনি শুরুতেই বলছিলেন যে একজন মানব সৃষ্টির পর থেকে, পৃথিবীতে আবির্ভূত হবার পর থেকে দুধের প্রয়োজনীয়তা এবং বোধ করি সেটি মৃত্যু পর্যন্ত প্রত্যেক ক্ষেত্রেই প্রত্যেক বয়সেই এক একভাবে দুধের প্রয়োজনীয়তা অপরিহার্য। কেন এটা? বিজ্ঞান বলছে যে দুধ যখন মানে দুধের মধ্যে খাবারের সকল পুষ্টিগুণ বিরাজমান, শর্করা, আমিষ, ফ্যাট, ভিটামিন, মিনারেল এবং পানি, এই যে ছয়টি অংশের বা উপাদানের সমন্বয়ে একটি সুষম খাদ্য, ইংরেজিতে যেটিকে বলা হয় ব্যালেন্সড ডায়েট, এই ব্যালেন্সড ডায়েট হচ্ছে দুধ। সেটি গরুর দুধ হোক, ছাগলের দুধ হোক, উটের দুধ হোক, কিংবা যে কোনো উৎস থেকে উৎপন্ন দুধ হোক, তবে প্রক্রিয়াজাত দুধ নয়, এগুলি অবশ্যই প্রাকৃতিক বা ন্যাচারালি প্রডিউসড যে দুধ সেটি। এই দুধের মধ্যে শুধুমাত্র তো এই খাদ্যের মূল পুষ্টিকর উপাদানগুলির কথা বললাম, এছাড়া আয়রন, ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাঙ্গানিজ সহ অনেকগুলি এলিমেন্ট আছে যেগুলি আমাদের শরীরের গঠন করবার জন্যে, শরীরের হাড় গঠন থেকে শুরু করে দাঁত তৈরি, এমনকি অন্যান্য যে সকল অঙ্গ আছে সরাসরি দুধের কারণে তৈরি হয় অথবা দুধ খাওয়ার ফলে সেগুলি পরিপুষ্ট হয়, সেই গুণাবলীও কিন্তু দুধের আছে। এছাড়া দুগ্ধজাত যে খাবার, আপনি দই বলেন, দইয়ের মধ্যে যে ব্যাকটেরিয়াটা থাকে সেটি আমাদের ডাইজেশনের জন্য খুবই উপাদেয়। তার মানে দুগ্ধজাত অন্যতম খাবার হচ্ছে দধি বা দই, যেটি আমাদের খাবারের পর আমরা গ্রহণ করে থাকি। এছাড়া সেমাই, পায়েস, ফিরনি, এমনকি আরও অনেক ধরনের পিঠা তৈরির ক্ষেত্রেও মিষ্টান্ন জাতীয় খাবার, মিষ্টি, এগুলিতে দুধের ব্যবহার কিন্তু আছে।
মিষ্টি এবং মিষ্টান্ন জাতীয় সব খাবার,
রোজাতেও কিন্তু আমরা এই যে লাচ্ছি দুধের দ্বারা, এটাও আমরা খাই রোজাতে, ইফতারের
এক্স্যাক্টলি, হ্যাঁ, তার মানে হ্যাঁ, লাচ্ছি এটাও তো দুগ্ধজাতীয় খাবার,
দুগ্ধজাত খাবার।
ঘোল,
ঘোল।
হল
তো সুতরাং এই যে দুধের গুণাবলী, এটি বলার অপরিসীম। আমি যদি একটা একটা করে বলি যে আয়রনের কাজ কি, ক্যালসিয়ামের কাজ কি, ম্যাঙ্গানিজের কাজ কি, ফসফরাসের কাজ কি, এগুলি তাহলে অনেক সময়ের ব্যাপার। এক কথায় শরীরের শারীরবৃত্তীয় যে গঠন সেটি করবার জন্য, একই সাথে মানসিক প্রবৃদ্ধির জন্য, বিকাশের জন্যে দুধের প্রয়োজনীয়তা অপরিসীম। কারণ আপনি দেখবেন যে দুধ এমন একটি খাবার, গবেষণায় বলছে, মানে জার্নাল থেকে আসছে যে এক গ্লাস দুধ আপনার সারাদিনের পুষ্টির যোগান দিতে পারে।
এখন আমি যদি ভাত না খাই, আমিষ না খাই, অন্যান্য যেই খাবারের খাবার না খাই, তাতেও হয়ে যাচ্ছে। কেন হয়ে যাচ্ছে? কারণ বাকি 6টি উপাদানই কিন্তু উপস্থিত এই দুধের মধ্যে।
দুধের মধ্যে আছে।
তো সুতরাং মাতৃদুগ্ধ থেকে শুরু করে, আর মায়ের দুধের ব্যাপারে তো আপনি বললেনই, এটি আমাদের হয়তো কোরআন হাদিসেও আরও ব্যাপক আমরা আলোচনা শুনতে পাবো। তো এই যে দুধের গুণাবলী বা দুধের যে প্রয়োজনীয়তা আপনার নানান বয়সের মানুষের জন্য নানানভাবে উপকারী,
অনেক ধন্যবাদ একে লুৎফুল কবির। সুপ্রিয় দর্শক, যে দুধ আমরা সাদা রঙে দেখছি তার সব কিছু কিন্তু খুব সাদা সিধা না, বরং এর ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা কমপ্লিট প্যাকেজ করে দিয়েছেন, যে প্যাকেজ আমাদেরকে শারীরিকভাবে সুস্থ রাখে, শুদ্ধ রাখে এবং এটা আমাদের বহুবিধ অসুস্থ থেকেও আমাদেরকে রক্ষা করার ক্ষেত্রে ভূমিকা পালন করে। সেজন্য আমরা নিয়ম মাফিক নিয়মিত নিশ্চয়ই দুগ্ধ পান করতে পারি এবং দুগ্ধজাত খাবারও গ্রহণ করতে পারি। তবে অবশ্যই আল কোরআন যেমন শেখাচ্ছে সংযম, আর আমরা রয়েছি সংযমের মাসে, দুধ এবং দুগ্ধজাত খাবারের ক্ষেত্রে আমাদেরকে সেই সংযম অবশ্যই মেনে চলতে হবে, পরিমিতি বোধ, পরিমাণ সব মেনে চলতে হবে। এই নিয়ে আমরা আল কোরআন থেকে আল হাদিস থেকে শুনবো। তার আগে যাবো ছোট্ট একটা বিরতিতে, আমাদের সাথেই থাকুন, ফিরছি শিগগির ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেট্রোল পাম্প ও বিজি ফ্লো পাম্প নিবেদিত বিজ্ঞান আল কোরআনে, পাওয়ার্ড বাই ফুলকলি, আমাদের গোল্ডেন স্পন্সর হালদা ভ্যালি আর সিলভার স্পন্সর SARM। আমরা শুনছিলাম দুধ নিয়ে এবং শুনছিলাম যে দুধের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন খাদ্যে যে 6টি প্রধান গুণ সব দিয়ে রেখেছেন। ফলশ্রুতিতে জীবনের সকল স্তরে, শৈশব থেকে মৃত্যু পর্যন্ত সকল স্তরে নানাভাবে আমরা দুধ এবং দুগ্ধজাত খাবার গ্রহণ করি এবং গ্রহণ করা আবশ্যক। আল্লাহ রাব্বুল আলামিনের এক অপরিসীম কল্যাণবাহী নিয়ামত, একে আমরা কোনো কোনো অস্বীকার করতে পারি না। আল কোরআন এবং আল হাদিসও দুধ বিষয়ে, উৎপাদন বিষয়, উৎপাদন প্রক্রিয়া বিষয়ে নানা কথা রয়েছে। আমরা জানতে চাই ডক্টর রেজা আপনার কাছে আল কোরআন আল হাদিস দুধ এবং দুগ্ধজাত খাবার সম্পর্কে, উৎপাদন প্রক্রিয়া সম্পর্কে কি বক্তব্য পেশ করেছে?
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রথমে আল্লাহ তাআলার শুকর গুজার হচ্ছি যে আল্লাহ তাআলা এত বড় একটা নেয়ামত আমাদেরকে দিলেন, যেটা হচ্ছে দুধ। যেটা আপনারা দুজনেই বললেন যে মানুষের জন্মের পর থেকে কিন্তু দুধ গ্রহণের আবশ্যিকতা
শুধু মানুষ না, যে কোনো প্রাণী,
যে কোনো প্রাণী, অন্যান্য প্রাণী ক্ষেত্রেও কিন্তু
যে কোনো প্রাণীর।
অন্য প্রাণীর ক্ষেত্রে।
মাতৃদুগ্ধ যেটাকে আমরা জানি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা সহ অন্যান্য আয়াত, অন্যান্য সূরাতেও এই মাতৃদুগ্ধ পানের কথা বলেছেন। আল্লাহ তাআলা কোরআনে আল্লাহ তাআলা বলছেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসান, আল্লাহ তাআলা মাতা পিতার সাথে সদ্ব্যবহারকে আদেশ করছেন, একেবারে ম্যান্ডেটরি করে দিচ্ছেন। এটা কারণ হচ্ছে ও হামলুহু অফিসালুহু সালাসুনা শাহরা, মা এই সন্তানকে পৃথিবী ভূমিষ্ঠ হওয়ার পর তাকে দুধ পান করাচ্ছে এবং কতকাল পর্যন্ত পান করাতে হচ্ছে কোরআনে অন্য আয়াতে সূরা বাকারার 233 নম্বর আয়াতে পাচ্ছি, আল্লাহ তাআলা বলছেন ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না হুন্না হাওলাইনি কামিলাইন। এখানে 2 বছর দুধ পানের কথা মা সন্তানকে আল্লাহ তাআলা বলছেন, এবং এটাও বলছেন যে লিমান আরাদা আইয়ুতিম্মার রাদা, এই দুগ্ধপানের দায়িত্ব তাকে দেওয়া হলো, সে যেন এই দায়িত্ব পালন করে, অর্থাৎ মা যেন সেটা করে। এটা এই জন্য ওই যে সদ্যজাত ভূমিষ্ঠ এই যে বাচ্চাটি, তার এই দুধের ভীষণ প্রয়োজন, এটা ছাড়া সে বাঁচবে না, এটা তার খুবই প্রয়োজন। আমরা আর্টিফিশিয়ালি অনেকভাবে দুধ দেওয়ার চেষ্টা করি, কিন্তু ইদানিং মেডিকেল সায়েন্স যেটা আমরা জানি যে এতে কিন্তু ওই বাচ্চার তৈরি হওয়া, বিকাশ হওয়া, বড় হওয়ার ক্ষেত্রে তেমন ভালো কিছু হয় না, বরং তার জন্য ক্ষতির কারণ হয়ে যায়। এই জন্য বারবার ডক্টররা আমাদেরকে সাজেস্ট করেন যে মানে জন্মের পরপরই মাতৃদুগ্ধে যাতে নিয়ে যাওয়া হয় বাচ্চাকে। দেখুন, এটা গেল একটা বিষয়। এই বাচ্চাটি যখন বড় হতে থাকে, আরেকটু বড় হতে থাকে, যখন 2 বছর পূর্ণ হয়ে যে মাতৃদুগ্ধ ছেড়ে দেয়, তারপর কি তার দুধ খেতে হবে না? আল্লাহ তাআলা কি ব্যবস্থা করে দিলেন যে না, এবার তুমি অন্যান্য প্রাণীর যেমন গরুর দুধ, উটের দুধ বা ছাগলের দুধ, এ ধরনের মেষ সেটার দুধ, মহিষের দুধ, এ ধরনের দুধের আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছেন।
উটের দুধ, ছাগল, মেষ, মহিষ,
বিশেষ করে আমাদের দেশে অত্যন্ত জনপ্রিয় গরুর দুধ, যেটা আমরা জানি এবং আমরা সবাই পছন্দ করি।
গরুর দুধ,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গরুর দুধ সম্পর্কে কি বলেছেন দেখুন, সূরা আন-নাহলে 66 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন। প্রিয় দর্শক, আল্লাহ বলছেন ও ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা, যে এই যে গবাদি পশু, এর মধ্যে তোমাদের জন্য রয়েছে শিক্ষণীয় বিষয়। সেটা কি? নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগাল লিশারিবিন। আল্লাহ তাআলা বলছেন এই যে গবাদি পশু, যার পেটের গোবর এবং রক্তের মধ্য থেকে তোমাদেরকে আল্লাহ পাক পান করাচ্ছেন বিশুদ্ধ দুধ, সুবহানাল্লাহ।
দুধ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
এবং আল্লাহ পাক বলছেন সাইগাল লিশারিবিন, পানকারীদের জন্য অত্যন্ত এটা
পিউরিফাই করে।
উপাদেয়
উপাদেয় স্বাস্থ্যকর, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন কি প্রক্রিয়ায় দুধ করে দিচ্ছি এবং এটা তোমার জন্য স্বাস্থ্যকর এবং এটা কতটা তোমাদের জন্য হেলদি আল্লাহ নিজে বলছেন। এবং মেডিকেল সায়েন্সও আপনি বলছিলেন যে এটা কিভাবে অ্যাপ্রুভ করছে আল্লাহ তাআলার স্টেটমেন্টকে। দেখুন, এই যে দুধ প্রক্রিয়া, এই যে গোবর একদিকে চলে যাচ্ছে, ঘাস খাচ্ছে, আরে ঠিক তার আরেক দিক থেকে আমাদের জন্য আল্লাহ তাআলা এইরকম বিশুদ্ধ দুধের ব্যবস্থা করে দিলেন। এর মধ্যে কিন্তু একটা কুদরত, আল্লাহ তাআলার সৃষ্টির কুদরত কিন্তু এখানে আছে। এটা কিন্তু কোনোভাবে এই যে গোবরের সাথে এবং দুধের যে মিশ্রণ, এটা ব্লেন্ডিং কিন্তু হচ্ছে না। দুধের মতো দুধ আমরা পেয়ে যাচ্ছি, আর অন্যান্য যে বর্জ্য রক্ত সেটা তার মতো করে প্রসেস হচ্ছে।
রক্ত বর্জ্য,
আল্লাহ তাআলা এখানে বলেছেন যে এর মধ্যে রয়েছে শিক্ষা, এর মধ্যে রয়েছে গবেষণা, এর মধ্যে রয়েছে আমাদের জন্য অনেক কিছু জানবার। আল্লাহ তাআলা সেই দিকে ইঙ্গিত করেছেন। শুধু তাই নয়, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে এই দুধের কথা বলেছেন স্পষ্টভাবে। এবং দুধ এমন বলা হয়েছে হাদিসে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে গরুর দুধের মধ্যে রয়েছে তোমাদের আরোগ্য, সুবহানাল্লাহ, বিশুদ্ধ বর্ণনা হাদিসে এসেছে। শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে শিফা বলেছেন।
যে গরুর দুধের মধ্যে রয়েছে এক ধরনের শিফা, বিশুদ্ধ বর্ণনার হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এবং এর চর্বি হচ্ছে ঔষধ। আবার বলেছেন যে অতিরিক্ত যদি মাংস খাওয়া এটা আবার রোগেরও কারণ, যেটা এখন মেডিকেল সায়েন্সও বলছে। অর্থাৎ গরুর মাংসকে পরিমিত খাওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি গরুর মাংস খেয়েছেন? এ ব্যাপারেও কিন্তু হাদিসে এসছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়েছেন, কিন্তু সেটা পরিমিত মাত্রার বেশি নয়,
বা সংখ্যা খুব কম হবে, যেহেতু গরু দেশে
খুবই কম, খুবই কম হাদিসে যেটা আমরা উদ্ধৃতি একবার বা দুইবার আমরা যে তথ্য আমরা পেয়েছি।
একবার দুবার
কিন্তু গরুর দুধের কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এবং বলেছেন এটার মধ্যে রয়েছে শিফা। এবং আরেকটি হাদিসে এসছে যে আমি তোমাদেরকে গরুর দুধ পান করতে নির্দেশ দিচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি তোমাদেরকে গরুর দুধ পান করতে নির্দেশ দিচ্ছি, কারণ এরা সবসময় তৃণ খাবার আহরণ করে। এর মানে এরা খায় হচ্ছে ঘাস, তৃণভোজী ঘাস।
তৃণভোজী
ঘাস সবচেয়েতে খাবারের দিক থেকে বৈজ্ঞানিক, হেলদি। এই খাবারটি খেয়েই তো গরু বেঁচে থাকে, গরু দুধ দিয়ে থাকে। তো এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এরা তৃণ খাবার গ্রহণ করে থাকে, সুতরাং এই গরুর দুধে রয়েছে নানা রোগের শিফা, আরোগ্যতা। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকেও কিন্তু আমরা এটি পাই। শুধু তাই নয়, এই যে গরুর দুধের মধ্যে শিফা রয়েছে এ ব্যাপারে মুহাদ্দিসিনগণ এটা ব্যাখ্যা দিচ্ছেন যে এর মাধ্যমে যে বিভিন্ন রকমের রোগ ব্যাধি, অসুস্থতা, ইভেন দুশ্চিন্তা, একাকিত্ব, এই সব থেকে কিন্তু একটা রিলিফ পাওয়া যায় এইরকম একটা পানীয়র মধ্য দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এরকম একটা চমৎকার নেয়ামত পানীয় আমাদেরকে দিয়েছেন। মৃত্যু অবধি আমরা এই দুধ পান করে চলেছি। এই জন্য আল্লাহ তাআলার সিজদা অবনীত চিত্তে এই শুকরিয়া আদায় করতে হয়। এবং রমাদানে বিশেষ করে আমরা যেন চেষ্টা করি প্রিয় দর্শক, এই ইফতারের এবং সাহারিতে এই দুধের একটা আইটেম যেন থাকে। আমরা জানি যে আমাদের ঐতিহাসিক আমল থেকে আমাদের দেশে একটা, আমাদের সাবকন্টিনেন্টে এই ধরনের একটা ট্রেডিশন আছে, সাহারিতে দুধ কলা মিলিয়ে খাওয়া। মোহতারাম নিশ্চয়ই আপনাদেরও মনে আছে, আমরা এটা খেয়ে থাকি। এটা কেন? এটা অত্যন্ত পুষ্টিকর খাবার বলেই কিন্তু আমাদের পারিবারিকভাবে এরকম একটা চর্চা আবহমান কাল থেকে করে আসছি।
হয়ে আসছে।
এটা অত্যন্ত স্বাস্থ্যকর। আমরা সেদিকটা যেন খেয়াল রাখি, তাহলে আমরা সুস্থ থাকবো ইনশাআল্লাহ তাআলা।
অনেক ধন্যবাদ সুপ্রিয় দর্শক। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের যে একটা চমৎকার ভীষণ উপকারী নিয়ামত দুধ, যার পুনরাবৃত্তি আমরা আল কুরআন থেকে দেখলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও যাকে ব্যবহার করেছেন এবং ব্যবহার করতে বলেছেন, আমরা যেন এই ভীষণ উপকারী পানীয় ব্যবহারে সচেতন হই, সাবধান হই। আর আরেকটু আলোচনা আমরা করতে চাই, তার আগে ছোট্ট একটা বিরতিতে যাবো, আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি শিগগির ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেড্রোলো পাম্প ও বিজি ফ্লো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে, পাওয়ার্ড বাই ফুলকলি। আমাদের গোল্ডেন স্পন্সর হালদা ভ্যালি আর সিলভার স্পন্সর SARM। আমরা শুনছিলাম আল কোরআন থেকে, হাদিস থেকে, বিজ্ঞান থেকেও দুধ এবং দুগ্ধজাত খাবার সম্পর্কে। আমরা প্রায় বলে থাকি গরু পরিষ্কার বিশুদ্ধ দুধ দেয়, কিন্তু গোয়ালা বিশুদ্ধ দুধ দেয় না। তার মানে হলো দুধ পশু দেখ অথবা মায়ের কাছ থেকে পাই, সেই দুধ বিশুদ্ধ, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তা সৃষ্টি করেছেন। কিন্তু সেই দুধ যখন আমাদের কাছে আসে কারো মাধ্যম হয়ে, প্রায়শ সেই দুধ আর দুধ থাকে না, আমরা সেখানে পানি মেশাই, কেমিক্যাল মেশাই, নানাবিধ ক্ষতিকর জিনিস মিশিয়ে আমরা উপকারী দুধকে আমাদের একদম অপকারী একটা পণ্যে পরিণত করি। এবং আমরা প্রসেস করেও যে একটা গুঁড়ো দুধ বানাই, সেখানেও আমাদের সন্তানদের শারীরিক কিংবা মানসিক বিকাশের চাইতে বাকরুদ্ধ হওয়ার বা বিকাশরুদ্ধ হওয়ার প্রবল সম্ভাবনা থাকে।
আপনার এই গল্পটা নিশ্চয়ই মনে আছে যে মা এবং মেয়ে তারা দুধ বিক্রি করে। তো এই দুধে মা বলছিল মেয়েকে, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর শাসনামলের ঘটনাটা, যে মা মেয়েকে বলছে যে দুধের সাথে একটু পানি মিশিয়ে দাও। মেয়ে বলছে যে মা, এটা তো করা যাবে না। বলছে কেন করা যাবে না? বলে যে আমাদের খলিফা, আমাদের খলিফাতুল উম্মাহ হযরত ওমর ইবনুল খাত্তাব তিনি এটি নিষেধ করেছেন। মা বলছে কি বলছো, ওমর কি দেখছে? ঘটনাচক্রে ওমর রাদিয়াল্লাহু আনহু আমরা জানি তিনি রাতে বেরিয়ে পড়তেন তার রাষ্ট্রের জনগণ কেমন আছেন তাদের দুঃখ দুর্দশা দেখার জন্য। এই মা মেয়ের এই কথোপকথন, এই কনভারসেশনটা ওমর রাদিয়াল্লাহু আনহু আড়াল থেকে শুনছিলেন। তো মেয়ে বলছে মা, ওমর নিষেধ করেছেন। মা বলছেন ওমর তো এখন দেখছে না, সে তো নাই, এটা করতে অসুবিধাটা কোথায়? তখন মেয়ে বলছে মাকে, হ্যাঁ ওমর হয়তো দেখছে না, কিন্তু আমাদের রব তিনি তো আমাদেরকে দেখছেন, আমরা কেন এই দুধে ভেজাল মেশাবো?
কিন্তু এই জিনিসটাই দেখেন, ওই সময়কার হাদিসটা আজকে এই আধুনিক যুগে এসে হয়তো পানি শুধু মিশাচ্ছে না, এর বাইরেও অনেক উনি বলছিলেন যে রাসায়নিক পদার্থ মিশ্রিত করে দুধটাকে বাড়াচ্ছে।
তার সাথে অনেক কিছু মিশিয়ে নিচ্ছে
শুধু তাই নয়, আপনার যে প্রাণীটি দুগ্ধ দিচ্ছে সেই প্রাণীটিকে দুগ্ধের পরিমাণ বাড়ানোর জন্যে তাকে এমন কিছু ওষুধ যেমন অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছে, সেই অ্যান্টিবায়োটিকগুলি আমরা আমাদের বিভাগের একটি গবেষণায় কিন্তু আমরা এটা দেখিয়েছি যে এই যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলি প্যাকেটজাত যে দুধগুলি বিক্রি করছে সেই দুধগুলিতে অধিকাংশ ক্ষেত্রেই মাত্রাতিরিক্ত অ্যান্টিবায়োটিকের উপস্থিতি পাওয়া গিয়েছে।
আর্টিফিশিয়ালি, জি, মানে প্রসেস মিল্ক যেটা প্রসেস, আল্লাহ,
সেটি আপনি আমি কিংবা আমাদের সন্তানেরা যখন গ্রহণ করছে, খাচ্ছে ব্যালেন্স ডায়েট হিসাবে, কিন্তু তার মধ্যে সে অ্যান্টিবায়োটিকটা একসময় রেজিস্ট্যান্স বা প্রতিরোধী হয়ে যাচ্ছে।
বাচ্চাদেরকে
যে কারণে আমরা প্রায়শই বলে থাকি দুধ কিংবা খামারে যে সকল মুরগি বলেন বা অন্যান্য যে খাবারগুলি, মাছকে যে খাবারগুলি দিচ্ছে, এই খাবারে এমন এমন অ্যান্টিবায়োটিক ব্যবহার করছে এবং সেগুলি পরিমাণ এত বেশি সেটা আমাদের শরীরে সরাসরি চলে যাচ্ছে। এবং আজকে অনেকগুলি গবেষণায় প্রমাণিত হচ্ছে যে অ্যান্টিবায়োটিকগুলি রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে, কাজ করছে না। তাহলে নতুন নতুন অ্যান্টিবায়োটিক আমরা পাবো কোথায়? তাহলে দুধ যে একদিকে আমাদের শুধু শরীরের সুস্থতাই করছে তা নয়, আমরা যে দুধটা আসলে গ্রহণ করছি সেটা কতটা সুস্বাস্থ্যের জন্য উপকারী বা স্বাস্থ্যকর সেটাও আজকে বিবেচ্য বিষয়।
জি মোহতারাম, আমি প্রিয় দর্শকের উদ্দেশ্যে এই উদ্দেশ্যে বলবো, এই মাহে রমাদানে প্রিয় ভাইয়েরা, আমরা যারা দুধ ব্যবসার সাথে জড়িত, আমরা যারা গোয়ালা অথবা প্রসেস দুধ যেভাবে আমরা করি না কেন খাবার আছে, তাদের উদ্দেশ্যে প্রত্যেককে বলবো যে ভাই, রোজা রাখছি আমরা আল্লাহকে খুশি করার জন্য, হয়তো সিয়াম সাধনায় আছি, অথচ দুধের মধ্যে আমরা ভেজাল দিচ্ছি দুধ।
অথবা যাদের খামার আছে, খামারি,
এবং আমরা কি কখনো এই চিন্তা করছি না এই দুধ কারা খাচ্ছে? বেসিক্যালি আমাদের ফ্যামিলিতে বাচ্চাদেরকে আমরা দুধ খেতে দিই, আমরা খাই, আর বাচ্চাদেরকে আগে আমরা দিয়ে থাকি।
আমরা খাচ্ছি, নিজেরা খাচ্ছি,
এই বাচ্চা, এই শিশুরা এই ধরনের দুধ খেয়ে আমরা বড় হচ্ছে। আমরা একটু চিন্তা করি না এই শিশুটি আমার শিশু, এই পরিবারের শিশু, আমি হয়তো একটু মুনাফা বেশির জন্য এই কাজটি করছি। এই জন্য প্রিয় দর্শক, আমরা বলবো এই রামাদানে আমরা চলুন আমরা আল্লাহকে খুশি করার জন্য আল্লাহকে ভয় করি, যে আল্লাহ তো দেখছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু সেই গল্প যে আল্লাহ দেখছেন, আমাদের রব আমাদেরকে দেখছেন। এই সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি আমরা যেন রামাদানে আমাদের মধ্যে তৈরি করি, তাহলে আল্লাহ তাআলা এই নিয়ামতটি আমাদের জন্য সত্যিকার অর্থে নিয়ামত হিসেবে আমাদেরকে পরিগণিত হবে।
পরিগণিত হবে। অনেক ধন্যবাদ আপনাদের দুজনকেই। সুপ্রিয় দর্শক, আসলেই রামাদান চলছে, আমরা শিখছি সংযম এবং আমরা আমাদেরকে আল্লাহর প্রিয় বান্দা হিসেবে প্রমাণ করবার জন্য, প্রতীয়মান করবার জন্য চেষ্টা করে যাচ্ছি। কিন্তু সেই ক্ষেত্রে আমরা যদি শুধু সালাতে নিয়োজিত থাকি, আমরা কিরাতে নিয়োজিত থাকি, আমরা কিয়ামে নিয়োজিত থাকি, এটা একটা পার্ট। কিন্তু আমরা যদি মানুষের জন্য ক্ষতিকর কাজ করি, স্বাস্থ্যের ক্ষতি, অর্থের ক্ষতি, স্বার্থহানির ক্ষতি করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোনো ক্রমেই ক্ষমা করবেন না। এবং আমরা যারা খাদ্যে ভেজাল দেই, দুধে ভেজাল দিই, তারা যেন মনে রাখি, আপনি হয়তো দুধে দিচ্ছেন, আমি খাবার দিচ্ছি, একজন তেলে দিচ্ছে, আমরা কন্টিনিউয়াস ভেজালের মধ্যে থাকবো। মানে আপনি একা দুধে দিয়ে বাকিগুলো ভালো খাবার পাবেন এমন কোনো নিশ্চয়তা কেউ আপনাকে দিতে পারে না, বরং ভেজাল আবর্তিত হবে আমাদের সকলের মধ্যে, যদি না আমরা যেই উদ্দেশ্যে আল্লাহ সাওম দিয়েছেন তাকওয়া অর্জনের জন্য, সেই তাকওয়া নিজেদের মধ্যে অর্জন করতে না পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই তৌফিক দান করুন যে আমরা খাদ্য গ্রহণের ক্ষেত্রে, খাদ্য উৎপাদনের ক্ষেত্রে, বিপণনের ক্ষেত্রে, প্রক্রিয়াজাত করবার ক্ষেত্রে, সকল ক্ষেত্রে যেন আমরা খেয়াল রাখি, মানুষ দেখুক বা না দেখুক আল্লাহ দেখছেন। আর খেয়াল রাখি যে এই কাজটির প্রতিক্রিয়া কোনো না কোনোভাবে আমি বা আমার সন্তানকে অবশ্যই বহন করতে হবে, দুনিয়াতে কিংবা আখিরাতে। কাজেই দুধ একটা চরম ভীষণ উপকারী খাবারও আমাদের অবহেলার কারণে, আমাদের অবজ্ঞার কারণে, আমাদের আল্লাহ দ্রোহিতার কারণে, আমাদের পাপ মনোবৃত্তির কারণে যেন আমাদের ধ্বংসের কারণ না হয়ে যায়, সেক্ষেত্রে খেয়াল রাখি, তাহলে আমাদের এই রামাদান, এই সিয়াম সার্থক হবে, সুন্দর হবে, আমাদের জীবন উদ্ভাসিত হবে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ করুণায়। এই আবেদন রেখে, আহ্বান রেখে শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।